এই তো শুরু হয়েছে না, এই শুরু হয়নি শুরু। আবার ওদিকে জুতা আছে, স্যান্ডেল আছে, ওই লুঙ্গি ব্যবসা রয়েছে, জামা পরে রয়েছে। নিশ্চয়ই কিছু না কিছু একটা ঘটনা ঘটছে, নাহলে এগুলি থাকবো কেন? ওটার ভিতরে পানি যদি ইচ্ছা ফেলান আপনারা, তাহলে মনে হয় ওটার ভিতরে ঢোকার কোনো সিস্টেম হইব।
হ্যাঁ।
আর যদি মানুষ যদি না ঢুকতে পারি, পানির লেগে তো ঢুকতে পারি না, নাহলে তো নিশ্চয়ই ঢুকিয়ে দেখতাম। ওই যে স্যান্ডেল বাসে, বালিশ বাসে, জামা কাপড় বাসতেছে, কিন্তু ভিতরে তো আমরা ঢুকতে পারতেছি না।
আমরা মানুষের কাছে শুনতেছি যে এখানে মানুষ মাইরা মুইরা এখানে ফালাই দেয়, নিচে আরো 10 তলা আছে। আমরা মানুষের কাছে শুনতেছি, তখন এখন পানির জন্য কিছু দেখা যাচ্ছে না। এটার মধ্যে কোনো কাহিনী আছে, এখানে কোনো কাহিনী আছে, নাহলে কোনো সারা বাংলাদেশের মধ্যে বিল্ডিং এর ভিতরে পানি থাকে না, এটার ভিতরে পানি কেন? আর জায়গায় জায়গায় এরকম কুয়া কেন? এরকম কুয়া করছে যেমন মানুষ মাইরা কোনো রহস্য আছে, এখানে কোনো রহস্য লুকায় আছে। নিচে আরো 10 তলা আছে, পানির নিচে কোনো রহস্য আছে।
এখানে কেন পানি থাকবে? অবশ্যই রহস্যজনক, হ্যাঁ, কাহিনী আছে।
কোনো কাহিনী আছে, কোনো রহস্য।
আমরা তো শুনছি যাওয়ার পরে খাইলে আয়না ঘর দেখতাম, আয়না ঘর, এটাও হয়তো আয়না ঘরই ছিল, এরকম কিছু হইতে পারে। তবে আল্লাহ পাক জানে, দুনিয়াতে আল্লাহ জানে আর শেখ হাসিনা জানে, আমরা তো আর জানি না ওটার ভিতরে কি আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে সুড়ঙ্গের মতো বড়, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এত গর্ত। আচ্ছা, অনেক গভীরতা। আসলে মানুষজন সবাই দেখার জন্য আসলে দেখার জন্য এসেছে, সবাই দেখছে।
পানি পানি পানি।
দর্শক আসলে এই মুহূর্তে কিন্তু আসলে আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ, সবাই কিন্তু এই যে এই আয়নাঘর নামক জায়গাটা, এইটা দেখার জন্য কিন্তু মূলত অসংখ্য মানুষ আসলে জড়ো হয়ে আছে এবং অসংখ্য সবাই কিন্তু দেখছে। মানুষজন দেখে দেখে আসলে তারা তাদের সেই দর্শক এই পাশটা যদি দেখাই আমি একটু, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে পুরা তিনতলার নিচে আসলে নিচের ফ্লোরটি কিন্তু আসলে পানিতে তৈরি আছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যাখ্যা দিচ্ছে, কেউ বলছে আসলে নিচে আরো অনেক গর্ত আছে। তো আসলে পানি সেচ করলে হয়তো বোঝা যাবে যে পরবর্তী এখানে আসলে কি আছে।
সে বাইরে না করলেই হবে।
এটা হিসলে কিছু পাওয়া যেত।
দর্শক, আসলে মানুষজন কিন্তু সেই সবাই কিন্তু এটাকে দেখার জন্য এখানে মূলত আছে। আমরা একটু জানার চেষ্টা করব।
আমরা চাই না যে এরকম কোনো কাণ্ড ঘটনাগুলো আগামীতে ঘটুক।
এটা বাইরে আমাদের নিচে জায়গা দেখার দরকার আছে, নিচে কি আছে না আছে,
মোবাইল একটু পিস,
এটা আমাকে দেখার দরকার আছে।
বুঝছেন? ভালো না মন্দ এটা সরকার দেখুক, বর্তমান সরকার কি আছে না আছে।
একটু পিস,
আর যদি না দেখে, এরা যদি এটা তদন্ত না করে, তো মনে করলাম যে তার মধ্যে কোনো গাফিলতি আছে, রহস্য আছে, এটা দেখা দরকার।
ডক্টর ইউনূস স্যারকে বলুক এটা তদন্ত করা হোক, রহস্য আছে।
এত আমরা 6 তলা, 12 তলা, 40 তলা ভবন করছি, 28 তলা ভবন করছি, আমরা এত বড় জাহাঙ্গীর জীবনে কোনো আগে দেখি নাই। এই জাহাঙ্গীর তার শুধু খালি একটা বিল্ডিং এর জন্য এত বড় জাহাঙ্গীর কোথায় থেকে আসলো, কোথায় থেকে আসলো? এই জাহাঙ্গীরে কি জন্য আসলো? এই জাহাঙ্গীর একটু আমরা দেখতে চাই সরকার।
আর এখন তো মেঘ বৃষ্টিও নাই।